হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্লগের শুরুতেই আমি এই প্রোডাক্টটা দেখাচ্ছি, কারণ এটা হচ্ছে প্রচণ্ড শীতে খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট। কারণ আমার শ্বশুরবাড়ি যেহেতু গ্রামে, সো কোনো কিছুতেই আসলে কাজ হচ্ছিল না, যে কারণে আমি শুধু কিউট পমেটই ইউজ করেছি। তো সেই জন্য একটু দেখালাম। আর দেন হচ্ছে আমি আমার শাশুড়ির ওভেনে হচ্ছে কেক বানাতে দিয়েছিলাম, তো সেটা একটু দেখলাম যে কী অবস্থা। আর দেন হচ্ছে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম বিকেলের দিকে। আর এটা হচ্ছে বেল গাছ, এই বেল গাছে প্রচুর পরিমাণ বেল হয় মাশাআল্লাহ। আর দেখছিলাম যে আমার শাশুড়ির মুরগিগুলো কি করছে। তো এই মুরগিগুলো কখনোই হচ্ছে বাড়ির মধ্যে থাকে না, অল টাইম এরকম বাইরে বাইরে ঘুরে বেড়ায়, আর এই তো গাছে গাছে বসে থাকে। তো যাই হোক, ওদেরকে আমি একটু দেখছিলাম আর হাঁটাহাঁটি করছিলাম। তো এটা করতে করতে আমার কেকও হয়ে গিয়েছে। তো কেকটা খুবই সুন্দর হয়েছিল। তারপরে আমি একটু রেস্ট নিয়ে নিলাম। দেন রেস্ট নিয়ে আমি আর আমার হাজব্যান্ড একটু বের হয়েছিলাম, বাহিরে আমাদের একটু কাজ ছিল। সো এই তো চলে আসছি কাদিরাবাদ ক্যান্টনমেন্টের এখানে, কারণ আমাদের বাড়ি থেকে এইটা খুবই কাছে। সো আমাদের এখানেই একটা কাজ ছিল, তো ওইখানে আমরা চলে আসি। তো সেই কাজটা হচ্ছে শেষ করলাম। আর আমি এখানে একটু দাঁড়িয়ে ওয়েট করছিলাম, কেন জানি আমার আসলে মনে নাই। তো যাই হোক, এখানের কাজটা আমাদের শেষ। দেন কাজ শেষ করে আমরা হচ্ছে বের হয়ে যাই। তো বের হয়ে হচ্ছে দয়ারামপুরের ওইখানে কিছু ফুডের স্টল বসে। সো ওইখানে আমরা একটু গিয়েছিলাম যে কিছু খেতে ইচ্ছে করলে খাবো, বাট আমার আসলে একেবারেই ভালো লাগেনি, যে কারণে আর খাওয়া হয়নি। দেন আমরা আবারও হাঁটাহাঁটি করে সামনের দিকে চলে যাচ্ছিলাম। তো আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। এটা হচ্ছে তারপর সকালবেলা, ওই দিন হচ্ছে আমার শাশুড়ি একটু পিঠা বানিয়েছিল। তারপরে একেবারে দুপুরে লাঞ্চের পর আমরা বের হয়ে যাই হচ্ছে কুষ্টিয়া যাওয়ার উদ্দেশ্যে। সো কুষ্টিয়াতে হচ্ছে আমার আম্মুর বাসায় যাচ্ছিলাম। তো আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমি হচ্ছে বাড়ি যাওয়ার পরেই অপেক্ষায় ছিলাম যে কবে হচ্ছে আম্মুর ওখানে যাব, কবে কুষ্টিয়াতে যাব। সো এই দিনটার জন্য আমি আসলে অনেক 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 বেশি ওয়েট করছিলাম। তো এই তো বের হয়ে আমরা বাসে উঠে পড়ি। সো আমি তো অনেক বেশি হ্যাপি ছিল। আসলে মনে হয় বিয়ের পর সব মেয়েরাই এরকম হ্যাপি হয় মায়ের বাসায় যাওয়ার সময়। সো আমারও অনেক বেশি আসলে হ্যাপি লাগছিল, কারণ আমরা যেহেতু বেশ অনেকগুলো বছর তারা চিটাগংয়ে ছিল, সো অনেক দিন পর তারা চিটাগং থেকে শিফট করে গিয়েছে। আর এখন আসলে চিটাগংয়ে শুধু আমি একাই থাকি। সো এই জন্য আম্মুরা শিফট করে যাওয়ার পর বেশ অনেক দিন পর, প্রায় এক মাস পর হচ্ছে আম্মু আব্বু আমার বোনেদেরকে দেখবো। সো এই জিনিসটার এক্সাইটমেন্টটা একদমই অন্যরকম ছিল। সো আমার তো অনেক অনেক বেশি ভালো লাগছিল, একটু একটু কান্নাও পাচ্ছিল। তো <laughs> যাই হোক, এই তো চলে যাচ্ছিলাম। আর এই যে আমরা হার্ডিঞ্জ ব্রিজ দেখতে দেখতে যাচ্ছিলাম, আর তখন ছিলাম হচ্ছে আমরা লালন শাহ সেতুর উপরে, তো অপোজিট পাশে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজটা দেখা যায়।
তো এই তো সুন্দর ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছি কুষ্টিয়াতে। আর এই তো আমরা নেমেও গেলাম আমাদের মজমপুরে। সো মজমপুর কাউন্টারে নেমেই আমরা হচ্ছে একটা রিক্সা নিয়ে নিই আর রিক্সা করে চলে যাচ্ছিলাম আমাদের বাসায়। তো যেতে যেতে তো অল টাইম হচ্ছে কুষ্টিয়ার রাস্তাঘাট আমার সবসময়ই ভালো লাগে, যেটা আমি অল টাইমই বলি, কুষ্টিয়াতে গেলেই আমার রাস্তাঘাট ভালো লাগে। আর কুষ্টিয়াতে গিয়েছি রিক্সায় চড়বো না, হেঁটে ঘুরবো না, এটা তো হইতেই পারে না। সো এই তো আমরা হচ্ছে রিক্সাও নিয়ে নিয়েছি। দেন এই তো পৌঁছেও যাই আমাদের বাড়িতে। তো এখানে হচ্ছে ফার্স্টেই আমার বড় চাচার দোকান। তো বড় চাচার দোকান হয়েই আমাদেরকে ঢুকতে হয়। আর এটা হচ্ছে আমার মেজো চাচার বাসা, আর তার পাশেই হচ্ছে আমাদের এই যে বাসাটা। সো এই তো অনেক অপেক্ষার পর আসলে বাসায় চলে আসলাম। সো অনেক অনেক বেশি ভালো লাগছিল ঘরে ঢুকেই। তো যাই হোক, তারপরে আসলে আমার কোনো ক্লিপই আসলে নেওয়া হয়নি, অনেক দিন পর যেহেতু সবাইকে দেখেছি, সো আমি একটু কান্নাই করে দিয়েছিলাম। তো যাই হোক, দেন অনেক অনেক গল্প করে তারপর হচ্ছে আবার একটু রেডি হয়ে যাই। আর এটা হচ্ছে আমার কাজিনের বেবি। সো আম্মু হচ্ছে এখানে খোলাচা পিঠা বানিয়েছিল। আর এই যে খেজুরের গুড়, এটা কিন্তু একদম অথেন্টিক, আমার শ্বশুরবাড়িতে বানানো হয় আর কি। সো আমরা ওইখান থেকে বানিয়ে আমার আম্মুর এখানে নিয়ে আসছিলাম। আর দেন আমরা একটু খাওয়া দাওয়া করে একটু বের হয়েছিলাম, কারণ আমরা চলে গিয়েছিলাম হচ্ছে একটু ডেন্টালের কাছে, কারণ আমারও একটু দাঁতে প্রবলেম ছিল আর আমার হাজব্যান্ডেরও। সো আমরা দুইজনই একটু দাঁত দেখিয়ে নিলাম ডক্টরকে, তারপর আবার বের হয়ে যাই। তো বের হয়ে হচ্ছে আমি, আব্বু আর আমার হাজব্যান্ড আবার বাসায় চলে যাচ্ছিলাম, কারণ তখন অনেক বেশি রাত হয়ে গিয়েছিল। আর এই তো যেতে যেতে এই সাজানো বিল্ডিংটা দেখতে ভালোই লাগছিল। আর এরকম লাইটিং করা বিল্ডিং দেখলেন আমার কাছে কেমন বিয়ে বিয়ে ফিল হয়। তো যাই হোক, দেন বাসায় গিয়ে দেখি আম্মু আবার কুলসি পিঠা বানিয়েছে। তো এই আর কি ছিল ওই দিনের ছোট্ট একটা vlog. So thanks for watching, আল্লাহ হাফেজ।